আজ বানিয়ে দেখাবো সেই জয়নগরের বিখ্যাত স্পেশাল মোয়া বাড়িতে কিভাবে বানিয়ে বাড়ির সদস্যদেরকে তাক লাগিয়ে দেবেন। একবার যদি এই মোয়া বানিয়ে কাউকে খাওয়ান, বারে বারেই আপনাদেরকে রিকোয়েস্ট করবে ওই জয়নগরের স্পেশাল মোয়াটা বানিয়ে দাও। Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব জয়নগরের মোয়া কিভাবে স্পেশালভাবে বানানো যায়, গোপন কিছু টিপস শেয়ার করব। একটা পাত্রের মধ্যে আমি কনকচুর খই নিয়ে নেব। এবার আমি বলে রাখি কনকচুর খই দেখতে কেমন হয়, এই দেখুন ঠিক এরকমই হয়। আর যদি এই কনকচুর খইটা কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায় না, যেহেতু আমাদের জয়নগরের বাড়ির কাছেই আর কি বাড়ি, তো সেই জন্য কিন্তু আমাদের এখানে কনকচুর খইটা খুব সুন্দরভাবে পাওয়া যায়। কত সুন্দর সেন্ট বার হচ্ছে বলো,
বলো। খই কিন্তু খুব সুন্দর সে, খুব সুন্দর সে, এক মুঠো করে।
খুব সুন্দর সেন্ট বার হচ্ছে, মনে হচ্ছে যেন এক মুঠো না খেলে যেন হয় না।
হুম,
হুম, কত সুন্দর সেন্ট বলো,
খুব সুন্দর।
ও গরম করার মধ্যে আমি এখানে কাপ মেজারমেন্ট করেই আজ আমি মোয়াটা তৈরি করব। এক কাপ নর্মাল জল নিয়েছি, এক কাপ আমি খেজুর গুড় দিয়ে দেব। আপনারা কিন্তু নলেন গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবারে যেটা করতে হবে, লো টু মিডিয়াম আঁচে জাল করে দু মিনিটের মতো ফুটিয়ে নেব। যে পাতলা রস আমি তৈরি করে নিচ্ছি, বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, জাস্ট দু মিনিটের মতো ফুটিয়ে নিলেই কিন্তু একদম পুরো পাতলা রস রেডি হয়ে যাবে। এবার একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। হচ্ছে সেকেন্ড স্টেপ। এখানে আমি এক কাপ চিনি নিয়েছি, সেই একই কড়াই দিলাম। এবারে দিয়ে দেব এক কাপ জল, এক কাপ চিনি, এক কাপ জল, সেই সাথে এক কাপ গুড় দিয়ে দেব। দিয়ে দেব গুড়। এখানে আমি কি দিলাম, এক কাপ চিনি দিলাম, এক কাপ জল দিলাম আর এক কাপ গুড় দিলাম। দেখবেন দু থেকে তিন মিনিট জাল করার পর খুব সুন্দর একটা কালার আসবে। যত ঘন হবে ততই কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে। আর আগেকার থেকে দেখাই পাচ্ছেন এখানে কতটা আর কি ঘনত্ব হয়ে গেছে। এখানে দুতারের সৃষ্টি করতে হবে। এখান থেকে নিয়ে চিটটা দেখাবো। আরো দু মিনিট ফুটিয়ে নিয়েছি, এই দেখুন চিটটা দেখুন। একটা বড় পাত্র নিয়েছি, এই পাত্রের মধ্যে অল্প করে খই দিয়ে দেব। এখান থেকে অল্প করে গুড় দিয়ে দেবে, যে পাকটা তৈরি করেছি দিদি অল্প অল্প করে দেবে, ব্যাস ব্যাস।
হ্যাঁ হ্যাঁ
আর এইভাবে আমি মিশিয়ে নেব। এই পাকটা কিন্তু আপনারা গরম গরম অবস্থায় করতে হবে, সম্পূর্ণ ঠান্ডা করতে যাবেন না। আবারও আমি অল্প করে খই দিয়ে দেব। দিদি আবারও দিয়ে দাও।
হ্যাঁ, আবার দিয়ে দেবো।
এই দিয়ে দাও।
বলো।
আমি এখানে আড়াইশো গ্রাম খই নিয়েছিলাম, কিন্তু এখানে টোটাল আর কি নিলাম পাঁচশো গ্রাম, আর গুড়ের পরিমাণটা অনেকটা আছে, তাহলে সম্পূর্ণ খই দিয়ে দাও। তাহলে আজ আমি কনকচুর খই পাঁচশো গ্রাম আর কি খইয়ে কত পিস মোয়া হয় আপনাদের সাথে শেয়ার করব। যে পাতলা একটা রস প্রথমে তৈরি করেছিলাম সেই রসটা এবার অল্প করে এইভাবে দিয়ে দেব, আর এইভাবে ভালো করে মিশিয়ে নেব যাতে সম্পূর্ণ খইয়ের মধ্যে মিষ্টিটা পৌঁছে যায়, অচত খইটা যাতে না ভেঙে যায়। আপনারা এই কাজটা একটু আর কি সাবধানে করবেন। এবারে দেখাচ্ছি, এই দেখুন খইটা কতটা আর কি ভেঙে যাচ্ছে, এই দেখুন আপনারা দেখেই বুঝতে পারছেন। এই দেখুন খইটা কতটা ভেঙে যাচ্ছে। আমি এটাকে সারা রাত রেস্টে রেখে দেবো, তাতে কি হবে খইয়ের মধ্যে খুব সুন্দরভাবে রস ঢুকে যাবে এবং নরম সফট হয়ে যাবে পুরো। আমি দোকানের মতো যেহেতু স্পেশাল বানাবো, তাহলে আমি সারা রাত রেখে দিয়ে পরের দিন ফিরে আসছি। একদিন পর চলে এলাম, একদিন মানে একটা রাতই রেখে দিয়েছি। এবারে কত সুন্দরভাবে পুরো স্পেশাল দোকানের মতো মোয়া বানাবো, আপনারা শুধু স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। ওটা খুলে দেখাবো। এই দেখুন, যখন আমি মাখিয়েছিলাম ঠিক এই পাত্রের এতটা পরিমাণে হয়েছিল, আর সারাটা রাত রেখে দেওয়ার পর কত সুন্দরভাবে নরম হয়ে গিয়ে খইটা একদম নরম হয়েছে দেখুন, আর ভিতর থেকে কত সুন্দর রস ঢুকেছে দেখুন। এই দেখুন কতটা নরম হয়েছে, আপনারা তো দেখেই বুঝতে পারছেন। আর এটা কিন্তু অবশ্যই একটা রাত রেখে দিতেই হবে। একশো গ্রাম খোয়া ক্ষীর নিয়েছি, আপনারা এই খোয়া ক্ষীর যে কোনো মিষ্টি দোকানে পেয়ে যাবেন। এবারে কি করতে হবে, জাস্ট এইভাবে একটু গ্রেট করে দিয়ে দেব।
খুব সুন্দর কিন্তু একটা সেন বার হচ্ছে গো।
খুব সুন্দর সেন্ট বার হচ্ছে, মোয়া সেন্ট পাচ্ছ এর মধ্যে দিদি।
হ্যাঁ, মর সেন। হ্যাঁ,
হাফ বাটি গুড় নিয়ে নেব, এটা হচ্ছে খেজুরে গুড়।
খেজুরের গুড়টা কত সুন্দর সেন বার হয় জানো।
হ্যাঁ ব্যাস দিদি, আর দিতে হবে না। এবার এখান থেকে অল্প করে আমি গুড় দিয়ে দেব। যে খোয়া ক্ষীরটা দিলাম ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। কিছু আমি ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, কাজু বাদাম এইভাবে ছোট ছোট করে নিয়ে নিয়েছি, সেই সাথে দিয়ে দেব কিশমিশ এবং চেরি ফল, তার সাথে দিয়ে দেব পেস্তা বাদাম। আপনারা হাতের কাছে যা ড্রাই ফ্রুটস থাকবে আপনারা কিন্তু দিয়ে দিতে পারেন। এবার ভালো করে এইভাবে মিশিয়ে নেব। দিদি তো এর মধ্যে বলছে খুব সুন্দর সেন্ট আসছে, তুমি কখন আর কি মোয়াটা তৈরি করবে। এক চামচ ঘি নিয়েছি, ঘিটা দিয়ে দেব, সেই সাথে এলাচ গুঁড়ো এক চামচ দিয়ে দেব।
আমি যে কটা উপকরণ দিলাম আপনারা একটু দেওয়ার চেষ্টা করবেন, ভীষণ টেস্টি হয়। আর যখনই মাখাবেন একটু আলতো হাতে মাখাবেন যাতে খইগুলো ভেঙে না যায়, সেই জন্য হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিতে হবে। দিদি নিয়ে নাও, আমিও একটু নিয়ে নেব।
বলো
মোয়া শেপটা তৈরি করে নেব। দিদি ঘরে বানাচ্ছি যখন একটু তো বড় হবে, তাই তো?
বলো। বড় বড়
আর এখানে আমি পাকটা অবশ্যই দেখাবো। ঠিক এই হাতের মধ্যে নিয়ে এইভাবে কিন্তু চাপ দেবেন, দিলে খুব সুন্দরভাবে কিন্তু মোয়াটা একদম পুরো রেডি হয়ে যাবে।
এইভাবে মুততে হবে, এইভাবে এইভাবে দেখো,
হ্যাঁ,
হালকাভাবে চাপ দেবে না, ঠিকভাবে চাপ দাও।
চাপটা দিলে কিন্তু তবেই কিন্তু মোয়ার শেপটা চলে আসবে।
দেখো জয়নগরের মোয়া ঝটপট বাইনে ফেলো।
আর দিদি আমার থেকে একটু বড় বানিয়েছে, তাই তো?
এটা পুরো জয়নগরের মোয়া গো।
ঠিক আছে, পাত্রের মধ্যে রেখে দেব।
ঘুচে ঘুচে আঁকো।
আর দিদির মোয়ার সাইজটা দেখো,
দিদির মোয়াটা বড় গো,
এইটাই কিন্তু আমি যেটা করেছি এটাই কিন্তু স্ট্যান্ডার্ড সাইজ, বড় বড় করছে দেখো।
বড় বড় খাওয়া হবে গো।
তৈরি করছি দেখুন, আমি কিন্তু স্ট্যান্ডার্ড সাইজ তৈরি করছি, দিদি দিদি সব থেকে বড় বড় করছে।
তুমি ভালো করে করো, আমি বড় বড় করছি। এবার ছোট করব।
হ্যাঁ, এবার একটু ছোট করো দিদি।
হুম
জাস্ট হাতের মধ্যে দেবেন আর এইভাবে আলতো হাতে চাপ দেবেন, খুব সুন্দরভাবে কিন্তু মোয়াটা একদম পুরো রেডি হয়ে যাবে। এই দেখুন, এবারে একটা পাত্রের মধ্যে রেখে দেব। একদমই সহজ, জাস্ট এইভাবে একটু চাপ দেবেন আর খুব সুন্দরভাবে কিন্তু মোয়ার শেপটা চলে আসবে। মাটির থালা নিয়েছি, এর মধ্যে কলা পাতা একটু সেভ করে নিয়েছি, একটু ডেকোরেশন করলে দেখবেন দেখতে ভালো লাগবে। বাড়িতে স্পেশাল জয়নগরের মোয়া আপনারা বানিয়ে নিতে পারবেন একদম ঘরোয়া পদ্ধতিতে। যেসব বন্ধুরা রান্নাঘরে নতুন সেই সব বন্ধুরাও খুব সুন্দরভাবে এই মোয়াটা বানিয়ে নিতে পারবেন। ভীষণ মজার লাগে খেতে, একটা খেলে মন ভরে না, যেন মনে হয় বারে বারেই বানিয়ে খাই। ভীষণ টেস্টি হয়, আপনারা একবার বানিয়ে খাবেন, খুবই সুন্দর লাগবে। হাতে যদি এক ঘন্টা সময় থাকে এই মোয়াটা আপনারা কিন্তু বানিয়ে নিতে পারবেন। এখানে নিয়েছি খোয়া ক্ষীর, ঠিক আমি এইভাবে একটু গ্রেট করে দেব। দিদি আজকের একদম দোকানের ফেল করে দেবো।
বলো। দোকানে ফেল করে দেবে?
হ্যাঁ,
দাও, এ তো পুরো দোকানের মতন গো, পুরো দোকানের মতন।
পুরো দোকানের মতো লাগছে দিদি। এইভাবে এই খোয়া ক্ষীরটা একটু গ্রেট করে দিলে দেখতে ভালো লাগবে এবং মুখের মধ্যে যখনই এই খোয়া ক্ষীরটা পড়বে ভীষণ টেস্টি লাগবে।
নিয়েছি কাজু বাদাম, ঠিক এইভাবে দিয়ে দেব। একটা কিশমিশ নিয়েছি, এইভাবে দিয়ে দেব। চেরি ফল নিয়েছি, দিয়ে দেব। আর একটাই দিয়ে দেব পেস্তা বাদাম কুচি। কেমন লাগছে বলো?
একদম স্পেশাল।
একদম স্পেশাল।
হ্যাঁ, তুমি যা বানাচ্ছ না গো, হুম, দোকানে হার মেনে দেবে।
হ্যাঁ, দোকানে হার মানাবে।
হ্যাঁ,
এবার আমি একটা মোয়া দেখাবো, কত সুন্দর হয়েছে শুধু দেখুন। এই দেখুন, দোকানের থেকে কিন্তু কোনো অংশে কম নয়। এই দেখুন,
অঙ্কিতে এসে গেছে, একটা তুলে দিয়ে দেবো।
একটা খাম নিয়েছি, এই খামের মধ্যে যদি এই মোয়া পার্সেল করে দেওয়া যায়, কেউ কিন্তু বুঝতে পারবে না যে বাড়িতে বানানো মোয়া। সবাই কিন্তু ভাববে যে দোকান থেকে আমরা যেমন কিনে আনি সেম সেই মোয়া, জাস্ট আমি এইভাবে একটু ডেকোরেশন করে দেব।
কত সুন্দর হয়েছে, কি বলবো বাবা, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, জয়নগরের ম
দিদি, এই প্যাকেটের মধ্যে পাঁচটা করে ধরে, যেহেতু আমি সাইজটা একটু বড় করেছি পাঁচটা ধরবে না, চারটে করেই ধরবে।
ধরাও, চারটে হোক, পাঁচটা হোক, ছটা হোক, ধরাও।
এই দেখুন কত সুন্দর লাগছে, শুধু দেখুন। এই কত সুন্দর লাগছে দেখো।
বলো, পাঁচটা করে দশটা ধরবে নাকি, না চারটে করে?
না, দশটা তো ধরবে না, আর তো ধরছে না,
ওই চারটে করেই ধরবে, ওই চারটে করে আটটা, আটটা।
চারটে করে আটটা মুড়ে দিলাম। যদি আমি এইভাবে প্যাকেটটা মুড়ে দিয়ে এখানে যেমন আর কি দোকানে দেয় সেম আমি সেরকম আর কি দিয়ে দেব।
বলো,
সব ব্যবস্থা করেছি।
সব ব্যবস্থা মানে এ তো দোকানে এরম বিধে দেয় গো। ধরে নাও জয়নগরের মা।
দেখুন, এইভাবে যদি আপনারা বাড়িতে বানিয়ে কোনো আত্মীয় বাড়িতে দেন, সবাই ভাববে যে দোকান থেকে কিন্তু মোয়াটা কিনে নিয়ে এসে, কেউ বুঝতেই পারবে না যে বাড়িতে বানানো। সত্যি বলছি, নিজে হাতে বানানো টেস্ট সব থেকেই, সেটার টেস্ট আমি বলে বোঝাতে পারবো না, সত্যিই অন্যরকম লাগে। তো এবার আমি মোয়ার প্যাকেটটা খুলছি, দেখুন। দিদি দেখো, দোকান থেকে মোয়া কিনে নিয়ে এসেছি।
বলো,
এই দেখুন বন্ধুরা, দোকান থেকে মোয়া কিনে নিয়ে এসেছি, কেমন লাগছে বলুন।
আর এখানে আর কি একটা পাত্রের মধ্যেও একটা দুটো তিনটে চারটে পাঁচ পিস আছে, আর এখানে চারটে চারটে আটটা, আটটা নয় দশ এগারো বারো তেরো, আর অঙ্কিত চোদ্দো পিস হয়েছিল, আর অঙ্কিত এক পিস নিয়ে গেছে।
মোট চোদ্দোটা।
দিদি আর আমি মিলে একটু বড় সাইজ করেছি, দেখবেন দোকানে আরও একটু ছোট সাইজ হয়। মিনিমাম কুড়ি পিস কিন্তু অবশ্যই অনায়াসে আপনারা তৈরি করে নিতে পারবেন। আর একদমই থাকতে পারছি না দিদি, কি মনে হচ্ছে?
বলো। না, একদম থাকা যাচ্ছে না।
হ্যাঁ নাও তাহলে আমরা প্যাকেট থেকে খাবে নাকি থালা থেকে খাবে?
থালা প্যাকেট যেরকম আছে সেরকম থাক, এই থালাই থেকে তোলা হোক।
প্যাকেটটা থাকবে তাই তো, থালা থেকে নেবে। আর এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, শুধু দেখুন। দিদি তাহলে প্যাকেটটা রেখে দিই।
বলো, এই থালাই থেকে নে নাও।
নো, আমি একটু ভেঙে দেখাবো কত সুন্দর মোয়াটা হয়েছে, কত সুন্দর হয়েছে আপনারা তো দেখেই বুঝতে পারছেন। এবার আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন। এই দেখুন, এই দেখুন, দোকানে যেমন মোয়া ঠিক কিন্তু সেরকম মোয়া বাড়িতেই বানিয়ে নিতে পারবেন।
এই আধখানা এটাই নিয়ে নি।
ও আমি যেটা একটা ভাঙা দেখিয়েছি তাই তো?
হ্যাঁ, এটাই ঠিক আছে বাবা।
নো নো অসুবিধা কিছু নেই।
হুম, ঠিক টেস্ট। হুম,
আমি ওই এবার একটু টেস্ট করে নেবো। ওদি দোকানের থেকে খুব সুন্দর হয়েছে।
বলো, খুব সুন্দর।
হুম,
এই টোকা আছে, খেয়ে নি। ও বাহ,
তুমি আগে বলবে কেমন হয়েছে
হুম, আমি বলবো
বলো।
এত সুন্দর হয়েছে না গো, কি বলবো।
হুম, আর টেস্টটা কেমন এসছে?
হুম, টেস্টটা খুব সুন্দর হয়েছে।
দোকানের থেকে ভালো লাগছে কি সেটা বলো।
দোকানের থেকে দোকানের থেকে পারফেক্ট ম।
হয়েছে? মা সত্যি বলছি বন্ধুরা,
হুম, জয়নগরের মোয়া
এই দেখুন এরকম মোয়া যদি ফ্যামিলির কাউকে দেন বুঝতেই পারবে না যে নিজে হাতে বানিয়েছি, এত সুন্দর খেতে ভালো লাগে।
ধরতেই পারবে না।
আপনারা কিন্তু যেহেতু এই মোয়ার সিজন এখন, দোকান থেকে না কিনে বাড়িতে একবার বানিয়ে খাবেন। আমি তো বললাম কনকচুর খই যদি না পান, এমনি যে নর্মাল খই তাই দিয়েও যদি বানান ভীষণ মজার লাগে খেতে। যদি আপনারা ইউটিউব থেকে দেখেন বেশি বেশি করে লাইক শেয়ার করবেন, আর মালবিকা রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আরও একটি নতুন পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা সবাই খুব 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 সাবধানে থাকবেন। ধন্যবাদ জানাই।